সালাম আলাইকুম guys. Alhamdulillah, Almighty Allah. All everything praise Almighty Allah. Uh, I am so happy today. My basic promotion, my basic salary uh, paper, basic promotion paper. Alhamdulillah. এই দেখ, এই দেখ, এই দেখ, আমার বেসিক প্রমোশন দেখছস? এখন দেখা তো লগে আরো বেশি বেশি খাওয়ান আনতে পারো। বেসিক বাড়ছে দেখছস? এই দেখ, এই দেখ, টাইগার বেসিক বাড়ছে দেখ, আমার বেসিক বাড়ছে দেখ, দেখছস? এই দেখ বেসিক বাড়ছে, এই দেখ আমার বেসিক বাড়ছে দেখছস? তুই তো তুই সবাই সবাই দেখ, আজকে আমার বেসিক বাড়ছে দেখ, দেখছস? এই দেখ জিন দেখ বেসিক বাড়ছে দেখছস? ভাই আজকে খুশি, বেসিক বাড়ছে। তো সবার আগে একটা কথা বলতে চাই ডক্টর ইউনুস স্যারকে, উনি আমাদের মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের সাথে কথা বলে, আনোয়ার ইব্রাহিম সাহেবের সাথে কথা বলে আমাদের বেসিক বাড়িয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ, এই যে মাই বেসিক প্রমোশন লেটার, আলহামদুলিল্লাহ। Minimum wages order two thousand twenty five. Dear Mister Shakil Hossain, production ini my uh, privacy first, then I can.